আলিয়ার হাতে বন্দি গহনা, নেকড়ে মানব কি তাহলে আয়ুষ্মান নিজেই? এমনটাই দেখতে পারবেন গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের একশো একষট্টিতম পর্বে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমরা দেখব গহনা আয়ুষ্মানকে খোঁজার সময় পিছন থেকে আলিয়া তার মাথায় আঘাত করে। গহনা অজ্ঞান হয়ে নিলে আলিয়া তাকে একটি বন্ধ ঘরে হাত, মুখ ও পা বেঁধে রেখে দেয়। আলিয়া মনে মনে বলল, তুই এখানে পড়ে থাক গহনা, এবার তোর জায়গা নেব আমি। এরপর আলিয়া গহনার মতো করে সেজে ঘুমটা দিয়ে সবার সামনে সকালের নাস্তা নিয়ে যায়। জেঠিমা দেখেন যে খাবারগুলো পুড়ে গেছে। তিনি জিজ্ঞেস করেন, এত পুড়ে গেছে কেন? আলিয়া মনে মনে ভাববে যে সে এর চেয়ে ভালো রাঁধতে পারে না। কমলাজি তখন আলিয়াকে জিজ্ঞেস করেন, কি হয়েছে গহনা, তুমি ঘুমটা দিয়ে আছো কেন? আলিয়া প্রায় ধরা পড়তে যাচ্ছিল, কারণ কমলাজি যখন ঘুমটা খুলতে যান ঠিক তখনই সেখানে আয়ুষ্মান এসে পৌঁছায়। আয়ুষ্মানকে দেখে সবাই চমকে যায়, কারণ তার জামা কাপড় ছেঁড়া আর শরীরে রক্ত লেগে আছে। আয়ুষ্মান বলে যে সে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা খুঁজছিল আর তার জন্যেই এই অবস্থা। অন্যদিকে গহনার গেম ঠিকে আসে, সে কোনো মতে বাঁধন খোলার চেষ্টা করতে থাকে। এদিকে আয়ুষ্মান নিজের ঘরে গিয়ে নিজেকে দেখে চিৎকার করে বলে, গহনা আমাকে নেকড়ে মানবের কথা কতবার বলেছে আমি বিশ্বাস করিনি, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমি নিজে সেই নেকড়ে মানব। এই কথা বলেই সে ঘরের জিনিসপত্র ভাঙতে শুরু করে। কোনো রকমে বাঁধন খুলে গহনা আয়ুষ্মানের ঘরের বাইরে আসে এবং ডক্টর বাবু বলে ডাকে। আয়ুষ্মান তখন গহনাকে বলতে যায়, তোমাকে কিছু বলতে চাই গহনা, নেকড়ে মানব আছে এই বাড়িতে আর সে নেকড়ে মানব হচ্ছে আমি নিজে। গহনা কথাগুলো পুরোপুরি শোনার আগেই আলিয়া পিছন থেকে এসে গহনাকে আবার অজ্ঞান করে দেয়। আয়ুষ্মান যখন দেখে এত কিছু বলার পরও গহনা কোনো উত্তর দিচ্ছে না, তখন সে পিছনে ফিরে দেখে সেখানে গহনা নেই, দাঁড়িয়ে আছে আলিয়া। আলিয়া আয়ুষ্মানের সব কথা শুনে নেয় এবং তাকে সরাসরি বলে, তুমি নেকড়ে মানব। আয়ুষ্মান আলিয়াকে অনুরোধ করে যেন সে এই কথা বাড়ির কাউকে না বলে। আলিয়া মনে মনে বলে, এই সুযোগটা তো এবার আমাকে নিতে হবে। পরের পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে।